পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। মাতার বয়স চল্লিশ বছর হলে পিতার বয়স কত? এখানে মাতার বয়স দেওয়া আছে চল্লিশ বছর, আমাদেরকে বের করতে বলা হয়েছে পিতার বয়স। সমাধান, ধরি পিতার বয়স এক্স বছর এবং তিন পুত্রের বয়স ওয়াই বছর। ওকে, আমরা এটাকে ধরে নিলাম যে পিতার বয়স এক্স বছর এবং তিন পুত্রের বয়স কত বছর? নয় বছর। তাহলে তাহলে পিতা ও তিন পুত্রের পিতা ও তিন পুত্রের বয়সের গড় কত? এখান থেকে আমরা কি পেয়েছি? পিতার বয়স এক্স বছর আর তিন পুত্রের বয়স হলো ওয়াই বছর। তাহলে এক্স প্লাস ওয়াই ডিভাইডেড মানুষ কয়জন? চারজন, চার। ও মাতা ও তিন পুত্রের বয়সের গড়, মাতার বয়স কত দেওয়া আছে এখানে? আগে থেকে দেওয়া আছে মাতার বয়স চল্লিশ বছর, তাহলে চল্লিশ প্লাস আর তিন পুত্রের বয়স হলো ওয়াই বছর ইকুয়াল ডিভাইডেড চার। ওকে, দেখেন আমরা এটুকু বুঝতে পেরেছি কিনা। এবারে আসেন আমরা প্রশ্ন মতে, তাহলে এক্স প্লাস ওয়াই ডিভাইডেড চার মাইনাস চল্লিশ প্লাস ওয়াই ডিভাইডেড চার ইকুয়াল দুই। দেখেন এটুকু আমরা বুঝতে পারি কিনা। বলা হয়েছে যে পিতা ও তিন পুত্রের বয়সের গড় যাই হোক না কেন সেটি মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছরের বেশি। তার মানে আমরা এই গড় থেকে এই মাতা ও তিন পুত্রের বয়সের গড় যদি বাদ দেই তাহলে আমরা কত পাবো? দুই পাবো। আমরা এইটাকেই কথাই ছিল, এটা আমরা এখন অঙ্কে লিখেছি। বা এটিকে আমরা এখন লসাগু করি, চার চারে লসাগু চারই, আর এক্স প্লাস ওয়াই মাইনাস চল্লিশ মাইনাস ওয়াই, এই ওয়াই ওয়াই এর কাটবে, আমরা উপরে একটু মুছে ফেলি, এটুকু আমরা মুছে দিই।
ওকে, তাহলে এক্স মাইনাস চল্লিশ আর এ পাশে এই চার আর হলো দুই যদি উপরে যায় তাহলে গুণ হয়ে যাবে, চার দুগুণে আট, বা এক্স ইকুয়াল আট, এ পাশে গেলে এই সমান সমান এই পাশে গেলে হবে প্লাসের, তার মানে চল্লিশ, সুতরাং এক্স ইকুয়াল আটচল্লিশ। যেহেতু এক্স ইকুয়াল পিতার বয়স ছিল, তার মানে এটি হলো পিতার বয়স, পিতার বয়স কার বয়স? এই এক্স আটচল্লিশ হলো পিতার বয়স, সুতরাং পিতার বয়স আটচল্লিশ বছর। পিতার বয়স কত বছর? আটচল্লিশ বছর।